দেখুন কত বড় বড় গরু, দেখুন অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, নাম কি চাচা আপনার?
বলেন। আমার নাম ওয়াদ আলী।
ওয়াদ আলী। গরুটা কার?
আমার
আপনার? দাম চাচ্ছেন কত?
115।
115। কি জাত?
পাবনাই যাত
পাবনাই জাত। দাম বলছে কিছু?
বলছে
কত বলতেছে?
95, 90।
আচ্ছা, এই জাতগুলো এ কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, দাঁত ভাঙ, দুই দাঁত।
কয় দাঁত ভাঙছে? দুই দাঁত। এই জাতগুলো কেমন হয়, মানে বড় হয় কেমন?
ওই 10 মন 12 মন করে ওজন হবে।
10-12 মণ করে হয় না? আপনি হচ্ছে কুরবানির সময় সিজনাল ব্যাপারী না 12 মাসি ব্যাপারী?
12 মাসের ব্যাপারে আমি
আপনি 12 মাসি ব্যাপারী না? তো এটা দাম বলতেছে কত মুরব্বী? দাম বলতেছে কত?
95, 90,
95, 90 না? তো শেষ কত হলে গরুটা আপনি ছেড়ে দিবেন?
100 দিয়ে দেবো।
100 হলে দিয়ে দিবেন। দেখুন দর্শক, পাবনাই জাত গরুটা 1 লাখ হলেই ছেড়ে দিবে। দুই দাঁতের গরু। কতটুকু মাংস আশা করতেছেন?
3.5 মন এখন।
3.5 মণ না? তাহলে আপনি 12 মাসি ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকবে না। দেখুন কত বড় একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান ভাই, এই ষাঁড় গরুটা কার? কি জাতের গরু ভাই? হ্যাঁ,
কালো তো পাকিস্তানি বলতে হয়।
পাকিস্তানি না? পাকিস্তানি সিন্ধি না সাইয়াল?
সিন্ধি, সিন্ধি।
সিন্ধি না ভাই? কয় দাঁতের গরু?
তার দুইটা।
দুই দাঁতের গরু না ভাই? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 60
60,000 টাকা। কিছু বলছে দাম?
বলছে, বলছে
1,60,000 চাচ্ছেন না ভাই? কত বলতেছে?
30 বলছে।
1,30,000। তো কত হলি ভাই গরুটা ছেড়ে দিবেন? একটু জোরে বলেন।
40, 42।
40-42। দেখুন দর্শক যে গরুটা 1,40,000 হলে ছেড়ে দিবে। ভাই কতটুকু মাংস আশা করতেছেন?
5.5 মণ হবে।
5.5 মণ আশা করতেছেন, তাই তো ভাই? আচ্ছা, আপনি হচ্ছে সিজনাল ব্যাপারী না ভাই কুরবানির সময় 12 মাসের ব্যাপারী, তাই তো?
সিজন একদম 12 মাস ব্যবসা করি।
আপনি সিজনাল না, আপনি 12 মাসই ব্যাপারী।
না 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 না, 12 মাস ব্যবসা করি।
দেখা যাচ্ছে যে আপনার সিজনাল ব্যাপারীর কাছ থেকে গরু কিনা অনেক সময় ঠকতে হয়, বাট 12 মাসে যারা ব্যাপারী,
না না, আমরা গ্রামে ব্যবসা করি, গ্রাম তো কিনার হাটে বেচি।
দেখা যাচ্ছে যে আপনি ফাঁকি দিয়ে চলে যাইতে পারবেন না বা একটা খারাপ গরু দিয়ে হারাই যাইতে পারবেন না, আপনার ব্যবসা করতে হবে। ঠিক আছে ভাই, তাইলে ভালো থাকবেন। হ্যাঁ, এই গরুটা কার ভাই? আপনার? কত চাচ্ছেন? কত চাচ্ছেন একটু জোরে বলেন।
35, 35, 35।
কত? 35 মাত্র না? 1.35 না? দেখুন দর্শক, 1,35,000 টাকা দাম বলতেছে। কি জাত?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, তাই তো? কিছু বলছে দাম?
বলছে 20,000, 20, 20,000।
কত বলতেছে দাম? কত? শোনা যাচ্ছে না। 20,000 বলতেছে। আচ্ছা, তো আপনি গরুটা শেষ কত হলেই ছেড়ে দিবেন?
কত হলি শেষ গরুটা ছাড়ে দিবেন? 1,18,000 হলি ছাড়বে। দেখুন দর্শক, 1,18,000 হলি, দেখুন দর্শক, 1,18,000 টাকা হলে গরুটা ছাড়ে দিবে ভাই। তো সে কত মন মাংস হতে পারে ভাই?
ওই 4 মণ 30 কেজি।
4 মন না? তাহলে অনেক বড় একটা গরু। কয় দাঁতের গরু ভাই? দুই খান। তাহলে তো গরুটা আরো বড় হবে। দেখুন দর্শক, দুই দাঁতের একটা গরু, ভালো একটা দুই দাঁতের একটা গরু, অনেক ভালো একটা গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবে না। দেখুন কত বড় বড় গরু। এদিকে দেখুন কত বড় একটা কালো ষাঁড় গরু।
একদিন যে ওখান ধীরে নিয়ে দাঁড়ায়।